আসসালামু আলাইকুম, আইভি সিম্পল কুকিং চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকের রেসিপি পুষ্টিগুণে ভরপুর খুবই সুস্বাদু দুধ লাউ বা দুধ কদু রেসিপি। এই রেসিপিটি যদি হয় নিজের গাছের লাউ দিয়ে তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না? আমি কিন্তু এই রেসিপিটি খুব সহজ ওয়েতে টিপস সহকারে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম দেখতে পাচ্ছেন আমার গাছ থেকে লাউ উঠিয়ে নিচ্ছি বা হারভেস্ট করে নিচ্ছি। লাউটা যখন হারভেস্ট করব আমার সোনা বাবাটা আমাকে সাহায্য করেছে মাশাআল্লাহ। আর লাউ পেয়ে মা ছেলে দুজনেই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। লাউটা আমরা চার ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ চার টুকরো লাউ চারটা ফ্যামিলিতে চলে যাবে। আমার ঘরে তিনজন ফ্যামিলি আছেন, তাদেরকে রেখে আর খাচ্ছি না। তিন টুকরো লাউ তিন ঘরে চলে যাবে আর আমি এক টুকরো রেখে দেব। সেই এক টুকরো লাউ দিয়ে আমি দুধ লাউ রেসিপিটি তৈরি করতে যাচ্ছি। আর আমরা অবশ্যই খেয়াল রাখবো যখন কিনা আমরা লাউ কাটবো তখন কিন্তু এভাবে লম্বালম্বি করে কেটে নিতে চেষ্টা করব। এটা একটা সুন্নত তরিকায় কাটা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ খুব পছন্দ করতেন এবং সেটা অনুসরণ করে আমরা অবশ্যই চেষ্টা করব সুন্নত তরিকায় লাউ কেটে নিতে। আমরা যদি ডুমো করে কেটে নিই সেটা বলির সমতুল্য হয়ে যায়, তাই আমরা এভাবে কেটে নেব। আর খুবই বরকতময় লাউ। তো চার টুকরোর মধ্যে আমি এক টুকরো নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে তারপর বটির সাহায্যে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে কেটে নিতে পারেন। এরপর ফুটন্ত পানিতে আমরা সেদ্ধ করে নেব এই লাউটা। তিন থেকে চার মিনিট ঢেকে আমরা সেদ্ধ করে নেব। পানিতে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা ঢেকে দেব। আর এই লাউ সেদ্ধ করার পানিটা আমরা স্টক হিসাবে কোনো রেসিপিতে ব্যবহার করব, এটা ফেলে দেব না। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি এক মিনিটের মতো। মোট চার মিনিট এই লাউটা সেদ্ধ করে নিয়ে আমরা এখন একটা স্ট্রেনারে ঢেলে নেব, পানিটা ঝরিয়ে নেব। লাউটা কাটার সময় আমরা খোসাটা একটু ভারী করে ফেলবো আর কচি লাউ নিতে চেষ্টা করব আর বুকের অংশটা ফেলে দেব। এটা খেয়াল রাখতে হবে দুধ লাউ তৈরি করার সময়। তো স্ট্রেনারে ঢেলে দিয়েছি। লাউটা ঠান্ডা হতে হতে এদিকে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চালের গুঁড়ো, দিয়ে নর্মাল পানি দিয়ে একটা মিশ্রণ ভালোভাবে তৈরি করে নেব, যেন দলা পাকিয়ে না থাকে সেদিকে লক্ষ্য রাখব। এই মিশ্রণটা অবশ্যই করে নিতে চেষ্টা করব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইকটা দিতে ভুলে গেছেন প্লিজ লাইকটা দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন।
অনেকে লাইকটা দিতে ভুলে যান, আসলে আমি এই কাজটা কখনোই করি না ইনশাআল্লাহ। তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। আর লাউটা যে ঢেলেছিলাম, ঢেলে রেখেছিলাম স্ট্রেনারে, সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। হাতের সাহায্যে কিন্তু পানিটা ঝরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। নিংড়ে নেব একদম প্রেস করে করে। এভাবে সমস্ত লাউটুকু আমরা ভালোভাবে হাতের সাহায্যে প্রেস করে পানিটা নিংড়ে একটা বাটিতে রেখে দেব। আর এদিকে এক লিটার দুধ আমি হাফ লিটার করে নিয়েছি জাল করে। এরপর এখানে দশ টাকা দামের যে একটা ডানো প্যাকেটের দুধ পুরোটা দিয়ে দিয়েছি, দুধটা যেন আরও ঘন হয়, গাঢ় হয় সেজন্য। এরপর একটা তেজপাতা দুই টুকরো করে দিয়েছি, এখানে দুই টুকরো দারুচিনি, দুইটা এলাচ দিয়েছি মুখটা ফাটিয়ে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। আমার চ্যানেলে কিন্তু চিনি দিয়ে দুধ লাউ রেসিপিটা শেয়ার করা আছে, সেটা চাইলে ভিজিট করে আসতে পারেন। তো এগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেব, গুড়টা যেন গলে যায়। এই পর্যায়ে কিন্তু সেদ্ধ করা লাউটুকু ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে একটু। এই দুধ লাউটা দেশি খাঁটি গায়ের দুধ দিয়ে রেসিপিটা তৈরি করছি, খেতে কতটা যে সুস্বাদু হয়েছিল। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ, খেতে কিন্তু অসাধারণ হয় রেসিপিটি। ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এখানে পাঁচ থেকে আট মিনিট আমরা জাল করে নিয়েছি। এই পর্যায়ে যে মিশ্রণটা করে রেখেছিলাম চালের গুঁড়োর, সেই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আমরা একটু উপর থেকে অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে ঢেলে দেব। সম্ভব হলে দুই হাতে, এক হাতে ঢালবো আর এক হাতে নাড়াচাড়া করে নেব, তাহলে হয় কি দলা পাকিয়ে যায় না, যেন দলা পাকিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে করে নিয়েছি এই মিশ্রণটা, তো দেখতে পাচ্ছেন অনবরতই কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমরা পাঁচ মিনিটের মতো এই মিশ্রণটা দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ দুধ কদু রেসিপিটা হয়ে গেছে। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে কিন্তু অসাধারণ হয় খেতে। আমি এখন একটা মাটির সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। একদম ঢেলেই দিচ্ছি আমি, গরম অবস্থায় ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখানে গুড় দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করে নিতে পারেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, কে কতটুকু মিষ্টি খাবেন। যেহেতু একটা স্বাস্থ্যকর ডেজার্ট, সেই জন্য কিন্তু আমি গুড় ব্যবহার করেছি এবং মিষ্টিটা একটু কম দিতে চেষ্টা করেছি, অথচ গাঢ় মিষ্টি হয়েছিল, কারণ দুধে মিষ্টি ছিল অনেকটুকুই, আবার গুঁড়ো দুধও দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি একটা চেরি ফল দিয়ে গার্নিশিং করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাজু বাদাম, কিশমিশ এইগুলো দিতে পারেন, তবে আমি সাজেস্ট করব এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই সুস্বাদু রেসিপিটা খেতে এতটা সুস্বাদু হয়, এটা এমনি এমনি সুস্বাদু হয়, এটা এত কিছু দেওয়ার কোনো প্রয়োজন হয় না। একদম ন্যাচারাল বাঙালিয়ানা একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন যারা এখনও এই রেসিপিটি তৈরি করেননি। আশা করি রেসিপি ভালো লেগেছে। এই ধরনের টিপস সহকারে বাঙালিয়ানা সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আর এরই মুহূর্তে কিন্তু আমার পাশের বাসার একজন গেস্ট এসেছিল, ওনার জন্য আমি আবারও আরেকটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর আপনাদের যাদের যাদের খেতে ইচ্ছে হয় বরকতময় লাউয়ের রেসিপিটি, আপনারা যে যতটুকু খেতে ইচ্ছে হয় খেয়ে নিন। বরকতময় লাউ একটু একটু করে খেলেও কিন্তু অনেক তৃপ্তি আসে, তাই না? তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।